Hey guys, আসসালামু আলাইকুম, it's me Tanvir Zehen and welcome to my blog. তো আজকে আমাদের ব্লগটা হইতাছে মদিনা। তো আজকে আমরা মদিনা যাব, জেদ্দা থেকে মদিনায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। রাইট now এখন আমরা আছি জেদ্দা। তো জেদ্দা থেকে এখন আমরা মদিনা উদ্দেশ্যে রওনা দিব। তো মদিনা এসে অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা হোটেল পেয়ে গেলাম। আলহামদুলিল্লাহ আমরা মদিনা ফজরের সালাত আদায় করতে চলে আসলাম।
عليه بعد من التسويف أورده البلايا، وما عتبة بابك غير جود، فها هو واقف يرجو العطايا، وها هو قد شقوته ذليل، تعفر ساجدا بين الحنايا. أنا والذنب والتسويل جئنا، وبين يديك أطرقنا خزايا.
তো ফজর নামাজ শেষ করে এখন আমরা Nobijir rowja য় যাব। তো ফজর টাইমে অনেকটাই ভিড় কম থাকে, তার জন্য আমরা এখানে চলে আসলাম সিরিয়াল।
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نور سطع المدينة، من صلى صلاته واتحلى بصفاته، يا بخت اللي في ظله ماشي يشفع له في مماته.
صل على محمد، السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله، السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله.
يا رسول الله. مولاي صل وسلم دائما.
আজকে শুক্রবার, আমরা সবাই এখন যাচ্ছি মদিনায় জুম্মার সালাত আদায় করতে। আলহামদুলিল্লাহ, জুম্মার নামাজ শেষ করে এখন আমরা যাব হোটেলে, দেন খাওয়া দাওয়া করে আবার জিন পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। আমরা হোটেল থেকে বের হয়ে গেছি, তো এখন আমরা জিন পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা জিন পাহাড়ের কাছাকাছি চলে আসছি। তো এখানে ভিউটা দেখতে পাচ্ছি,
আমরা গাড়ি হলাম নিউট্রালে রাখছি এখন। হ্যাঁ, গাড়ি একা একা চলতেছে।
সবাই একটু দেয়।
এই যে গাড়ি নিউট্রালে, নিউট্রাল দেখা, গাড়ি নিউট্রালে আছে।
এখানে দেখাও, তো এটা হচ্ছে জিন পাহাড়। তো এখানে গাড়ি নিউট্রালে চলে, এটা হচ্ছে উল্টা দিকে যাচ্ছে,
এই পর্যন্ত চলছে।
তারপরে ওদিক যা এখন স্পিড 12,
এর আগে উঠেছিলাম 120 পর্যন্ত চললো।
আরো বেশি উঠে, ব্রেকে পা রাখতে হয়।
তো গাড়ি অটোমেটিক চলতেছে। গাইস, আমরা এখন আছি মদিনার জিন পাহাড়ে। তো এখানে হচ্ছে যা কিছুই দেওয়া হবে, পানি বা বোতল, সেটা উল্টা যাবে। তো এটা এখন আমরা ট্রাই করব, যে দেখি যায় কিনা। রেডি? তো এখন আমি পানির বোতল রেখে দিচ্ছি, এই যে দেখেন পানির বোতল যাচ্ছে।
চাপো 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 চাপো।
তো এখন এশারের সময় আছে, তো আমরা এখন কুবা মসজিদে এশারের নামাজটাও আদায় করব। তো আমরা এখন মদিনা থেকে জেদ্দার উদ্দেশ্যে আবার রওনা দিব। তো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ। তো পরবর্তী নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ গাইস।